ভূত চতুর্দশীর দিন অনেকেই চোদ্দ শাক খেয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে চোদ্দ প্রদীপ ধরান, কিন্তু আপনি কি জানেন চোদ্দ শাক আসলে কোনগুলি? ভুল করেও এই শাকগুলি ব্যতীত অন্য কোনো শাককে চোদ্দ শাক হিসাবে মোটেও খাচ্ছেন না তো? ভুল শাক খেলেই আপনার জীবনে নেমে আসতে পারে চরম বিপদ। চলুন তাই এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক কোন শাকগুলিকে বাস্তবিক অর্থে চোদ্দ শাকের মধ্যে ধরা হয়। ওল, মান, কালমেঘ, নিম, গুলঞ্চ, কুলেখাড়া, কালকাসুন্দা, পটল পাতা, শুশনি, বেতো, হিঞ্চে, শালিঞ্চা, জয়ন্তী ও ঘেটু। তবে কিছু প্রচলিত তালিকা অনুসারে এই শাকগুলো চোদ্দ শাকের অন্তর্ভুক্ত হতে পারে, যেমন Palang শাক, লাল শাক, পুঁই শাক, সর্ষে শাক, ধনে শাক, মূলো শাক, কলমি শাক, মেথি শাক, লাউ শাক, পাট শাক, নোটে শাক, কুলফি শাক, থানকুনি পাতা এবং সজনে শাক।